নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে helicopter parenting নিয়ে কিছু কথা বলবো। হেলিকপ্টার পেরেন্টিংটা কি? আজকালকার দিনে আমরা পেরেন্টসরা কি করি, বাচ্চাদের স্কুল, বন্ধু, সোশ্যাল মিডিয়া, অনেক সময় কলেজ, চাকরি, এই সমস্ত প্রবলেমগুলো আমরা পেরেন্টসরা সলভ করে দেওয়ার চেষ্টা করি। কেন করি? যাতে আমার বাচ্চাকে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। হ্যাঁ, এতে কি হয়, বাচ্চা কিন্তু শিখছে না যে পৃথিবীতে অনেক অবস্ট্রাকল আছে এগোনোর জন্য, অনেক সমস্যা রয়েছে আমাদের জীবনে। তার মনে হচ্ছে যে আমার সমস্ত প্রবলেমের one solution and that is the parent. হ্যাঁ, এবার পেরেন্টসরা তো সবসময় তাদের সাথে তাদের প্রবলেম সলভ করার জন্য থাকবে না, তারা তো সারা জীবন ছোটো থাকবে না, তারাও বড় হবে, তারা পড়াশোনা শিখবে, চাকরি বাকরি করবে, হয়তো কেউ দেশে থাকবে না, কেউ বিদেশে চলে যাবে, তখন তাদের সমস্ত সমস্যা কিন্তু নিজেকে ট্যাকল করতে হবে এবং those problems are very heavy and very grave. হ্যাঁ, তো সেই জন্য যদি কারোর সমস্যা জীবনে না আসে সেটা খুব ভালো কথা, কিন্তু যদি আসে তখন কিন্তু এইসব বাচ্চাগুলো পিছিয়ে পড়বে। সেই জন্য এদের এই সব কারণে এদের কিন্তু সেলফ কনফিডেন্সটা কমে যায়, এরা রেজিলিয়েন্ট কম হয়, অর্থাৎ এদের সহ্য শক্তিটা খুব কম হয়, এরা ফেলিয়ারকে অ্যাকসেপ্ট করতে পারে না এবং তার দরুন কি হয়, তাদের প্রচণ্ড অ্যাংজাইটি আসে, ডিপ্রেশন আসে লাইফে, তাদের নানান রকমের সমস্যা হয়, যেমন বিপির সমস্যা, যেমন ডায়াবেটিসের সমস্যা, heart problems, digestive problems, sleeplessness, অনেক ধরনের গ্রেভ মেন্টাল প্রবলেমস, তারপরে তাদের যে সেলফ হার্মের যে একটা টেন্ডেন্সি, অনেক সময় তাদের মধ্যে দেখা যায় সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসছে। সুতরাং আমাদের দেখতে হবে যেন আমরা helicopter parenting করাটা বন্ধ করি। ডেফিনেটলি আমরা বাচ্চাদের সাহায্য করব অ্যাট অল লেভেলস। পেরেন্টসরা থাকেই বাচ্চাদের সাহায্য করার জন্য, সে বাচ্চা একদম ছোটও হতে পারে, অনেক বয়স্ক বাচ্চাও হতে পারে, কেননা সব সন্তানরাই বাবা মায়ের কাছে বাচ্চার মতন। কিন্তু আমরা we will do that up till a certain limit, মানে লিমিট ক্রস করে আমরা যদি বাচ্চাদের ভালো করার চেষ্টা করি, হয়তো আমরা প্রকারান্তরে তাদের ক্ষতি করব। সেই জন্য এই হেলিকপ্টার পেরেন্টিংটা যদি আমরা বন্ধ করে বাচ্চাদের সিচুয়েশান ফেস করতে দিই, তারা যেমন ভালো সিচুয়েশান ফেস করবে তেমন খারাপ সিচুয়েশানও ফেস করবে, তাহলে কিন্তু তাদের পার্সোনালিটি অনেক স্ট্রং হবে। They can accept failures, তারা জানবে যে আমার এটা পাওয়ার ছিল না তাই আমি পাইনি। ধরুন আপনি কোনো বাচ্চাকে সব কিছু শিখিয়ে দিলেন এবং সে ক্লাসে খুব ভালো মার্কস পেলো, সেটা আপনি শেখালেন বলে তো সে পেলো, কিন্তু তাকেও বুঝতে হবে যে আমাকে যেমন পেরেন্টসরা হেল্প করছে, আমিও পেরেন্টসদের হেল্প করব by studying, অর যে যে যেটা করছে, যে পড়াশোনা করছে, কেউ খেলছে, কেউ আঁকছে, যে যেটা করছে তাকে কিন্তু 100% কনসেন্ট্রেশন সেই বাচ্চাকে বা সেই ব্যক্তিকে দিতে হবে। বাবা মা কিন্তু সেটাতে জাস্ট হেল্প করতে পারেন, কিন্তু বাবা মার 100% কনসেন্ট্রেশন বা বাবা মার 100% হেল্পে কিন্তু একটা স্ট্রং পার্সোনালিটির কনফিডেন্ট ছেলে মেয়ে আমরা ভবিষ্যতে হয়তো তৈরি করতে পারবো না। সেই জন্য আমরা যদি একটা ভালো সিটিজেন দেশকে দিতে চাই, সো it's high time যে আমাদের এই helicopter parenting করা কিন্তু বন্ধ করতে হবে। মনে হয় আমার এই ভিডিওটা অনেকেই শুনবেন এবং তারা বিবেচনা করে দেখবেন, হয়তো তাদের হেল্প হবে। Thank you.